কবরও যাইবেন নি আপনারা? আমি যাইতাম না, না যাবো না, নিয়া যাইব। কি যাইব কোন? আপনারা যাইবেন? যাইবেন না নিয়া যাইব? আরে এমনি নিত না, বান্দা নিব। কেমন নিব কোন ভাই? কয়টা বান দিব কোন? কে উজানি হুজুর, কে সর্বনাই, কে শশিনা, কে হাটহাজারি, কিচ্ছু চাইতো না। ঠিক নেই বলেন ভাই? বান কয়টা কোন ভাই? বান ঠিক নেই, যাইতাম না, নিয়া যাইব। কবর মে মৈয়ত উতারতি হায় জরুর, কবর মে মৈয়ত উতরতি है जरूर, जैसे करने वैसे भरनी है जरूर, जैसे करने वैसे भरनी है जरूर। যাওন লাগবো না, নিয়া যাইব। কি যাইব বলেন ভাই? আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। এই আয়াতে কারিমার মধ্যে কারে ডাক দিছে? কন্যা কন্যা ইমা, এই যত ইমানদার মানুষ আছে, মমিন আছে, সব আল্লাহর দোস্ত। বলে হুজুর কই পাইছেন আল্লাহর দোস্ত? তাহলে কইলে হইব নি? এই কোরআনে কারিমে আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু, সুবহানাল্লাহ। আল্লাহ কয় যারা আমার উপর ঈমান আনছে তারা আমার বন্ধু, তারা আমার দোস্ত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তারা কি বলেন ভাই? আচ্ছা, আজকেতে আমরা আইছি না আল্লাহ আনছে? যিনি ঘোষক কথা কইছে না এসার লগে আমরা আসি নাই, কে আনছে? শুনি, কার ঘরে আনে, কে আইতে পারে? হ্যাঁ, কে আইয়ে, কারা আইতে পারে? হ্যাঁ, আর গুরুমি কয় তাবে দানে হার গেরা ইয়াজদা বখান, তাবে দানে হার গেরা ইয়াজদা বখান, আজ হামা কারে জাহা বেকারে মান। কয় সবাই আল্লাহর ডাকে আস, ইয়াজদা বখান, কার ডাকে কোন? আল্লাহর ডাকে সবাই আসতে পারে না, জাগরে আল্লাহ মনোনীত করে তারাই আসতে পারে। তাহলে আমরা যারা আসছি, আসতেছি, আমরা এই কথা মনে করবো না আমরা আসছি, আমরা এই কথা মনে করবো নিশ্চয়ই আল্লাহ আমাদেরকে আল্লাহর দপ্তরও আমাদেরকে মনোনীত করছে, যার কারণে আল্লাহ টাইনা লই আইছে। ঠিক নেই বলেন ভাই? আমরা আসি নাই, কে আনছে? আরেকটা কথাও আছে, এটা কি আছে কোন? যারা বাস্তবে ইমানদার, বাস্তবে কি বলেন ভাই? ইমানদার। এ কেমনে কইতাম কোনছে? হাসান বসরি বাড়ি কোন?
বুঝুন না, বুঝুন না? বসরা কোন ইরাক না? হাসান বসরি বাড়ি কই? বেলাল আজ হাফস, বেলাল কোন? হাফসা, হাফসা কোন? আপনি ঠিকই বলেন ভাই। সোহাইব রোম, সোহাইব কোন জায়গা? ইটালি। দেখছেন নি? দেখছি কেমনে লই আইছি, কে নিয়ে আইছে কোন? হাসান নাজ বসরা, হাসান নাজ বসরা, বেলাল আজ হাফস, সোহাইব আজ রোম, যেখাকে মক্কা আবু জাহাল ইচে বোলা জবিস। কি আশ্চর্যের ব্যাপার, হাসান বসরি ইরাকের মানুষ, বেলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ হাবশার মানুষ, সোহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা ইটালির মানুষ, আল্লাহ একবারে কেমনে টাইম লই, ঠিকই বলেন ভাই। ও যারা বাস্তব ইমানদার, নামাজি, দিনদার মানুষ, এদের গলা আল্লাহ পাকের মহব্বতের রশি বাঁধা আছে। মহব্বতের রশি কি আছে কোন? বাঁধা আছে। বলে হুজুর রশিটা দেহার লাগবে। হ্যাঁ দেহামু রশি। মহব্বতের রশি কি আছে কোন? রশি কি আরে কোন? রশি কি আরে কোন? টানে। শুনছেন নি? রশি বলে টানে, টানেনি কোন? আর নয় এমন ব্যবসা, সমনি ব্যবসা কেন্দ্র। কি কেন্দ্র কোন? কেন্দ্র না? আল্লাহ চাঁদপুর বড় একটা বন্দর আছিল, চাঁদপুর বাঙ্গা টাঙ্গা কি হয়ে গেছে কোন? শেষ হয়ে গেছে, নদী লেগে গেছে। এরপরে আমরা শুনছি সমনি বিরাট শহর হয়ে গেছে। আগে সমনি আর চাঁদপুরে বিরাট বিরাট কি আছিল কোন? নৌকার সামান এগুলা চালাচালা হচ্ছে, মুরব্বীরা কইতে পারবে। আল্লাহ সুবহান, ব্যবসা কেন্দ্র। এই ব্যবসা বাণিজ্য ফালাইয়া, কাজকর্ম ফালাইয়া কে টাইনে আনছে কোন? আরে রুমি কি সুন্দর কথা কয়, রিশতা এ দরে গেরদা নামে আফগান্দা দোষ, রিশতা এ দরে গেরদা নামে আফগান্দা দোষ, মি বোরাদ হার যাকে খাতির খাইউস। ওই মোহব্বতের রশি গলার মধ্যে বাঁধা আছে, গর্দানের মধ্যে বাঁধা আছে, ও রশি এটাই না মসজিদে নিয়ে যায়, ঠিক নেই? ও রশি এটাই না তাফসিরুল কোরআন মাহফিলে মদন মোহন হাই স্কুল মাঠে নিয়ে যায়, ওই রশি শুক্রবারে মসজিদে লইয়া যায়, ওই রশি জোরে টান দিয়া শেষ সাথে জাগাইয়া দেয়। আল্লাহ ঠিক নেই বলেন ভাই? আল্লাহ ওই রশি টান দিয়া তাহাজ্জুদের মধ্যে উঠায়, ওই রশি শেষ সাথে জিকিরের মধ্যে বসায়, ওই রশি টান দিয়া মক্কা শরীফ মদিনা শরীফ নিয়ে যায়, ঠিক নেই বলেন ভাই? রশি কুন্ডা রিশতা এদর গেরদা নাম আফগান্দা দোষ, রিশতা এদর গেরদা নাম আফগান্দা দোষ, মিবুরাদ হার যাকে খাতের খাই। রশি টানে, কি টানে কোন? বলে হুজুর রশিটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা হইল মোহব্বতের রশি, ইমানের রশি। কি রশি? আল্লাহ ফতুয়া আজিজিয়ার মধ্যে লেখছে এই কালিমা জিকির যারা বেশি বেশি করব, কোন কালিমা? কালিমায় তৈয়বা না এটা? এই কালিমা ফতুয়া আজিজিয়া শাহ আব্দুল সেরাজুল হিন্দ, ওনারে কি বলা হয়? সেরাজুল হিন্দ, সারা হিন্দুস্তানের চেরাগ শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। ওনার ফতুয়ার কিতাবে দেখছি কয় যারা এই কালিমাটা বেশি বেশি দুনিয়ার মধ্যে পড়ব, মৃত্যুর সময় তারা ঈমান লইয়া কবর যাইব। আল্লাহু আকবার। রাজি আছেন নি? লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঈমান লইয়া যাইতে রাজি আছেন না? এই কালিমা জিকির বেশি বেশি করবেন, মনে থাকবো নি? তারা মৃত্যু খাতেমা বিল খায়ের, খাতেমা বিল, তারা কি লইয়া যাইব বলেন ভাই? আর একটু কয়ে দি, আরেকটা কথা উনি লিখছে, যারা নামাজের পরে সালাম ফিরাইবার পরে অথবা নামাজের পরে পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করব। কি পাঠ করব? এটা হাদিসের কিতাবে দুইজনের থেকে রেওয়ায়ত পাওয়া যায়। কয়জন? দুইজন। কিন্তু জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি উনি ষাট জনের থেকে আনছে রেওয়ায়ত। যারা পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করব, উনি এতটুক লেখছে মৃত্যু হইতে দেরি হয়, জান্নাতের নাজ নেয়ামত ভোগ করতে দেরি করে না। এটা লিখছে জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি। আর শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী লেখছে যারা পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করে এই নিয়মে আমল করতে থাকে, মৃত্যুর সময় তারা ঈমান লইয়া কবর যাবে। আল্লাহু আকবার। রাজি আছেন? তাই ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। কারে ডাক দিছি? কারে ডাক দিছে? আমরা সবাই কি কোন? সবাই কি বলেন ভাই? বেশ কম আছে কিছু ইমানদারের মধ্যে সব এক। কিছু মানুষের ইমান দুর্বল, কিছু মজবুত, কিছু অটল, আছে না এরকম? আল্লাহ আমাদের ইমানকে খাঁটি বানায় দেখ, মজবুত বানায় দেখ, সকলে বলেন আমিন।
আমানুত্তাকুল্লাহ, কারে ভয় করো? তাকওয়া এখতিয়ার করো, ফরজগারি এখতিয়ার করো। কে বলতেছে? যে সূরা তোবার আয়াত, এটার একটা শানে নজুল আছে, লম্বা ঘটনা। ওই তিন সাহাবি, কয় সাহাবি? ওই যারা তবুকের যুদ্ধে যাইতে পারে নাই, আছে না? কি কি নাম? হ্যাঁ, কাব ইবনে কি না নাম, তিনজনের নাম। এই এদের শানে এই আয়াতটা নাজিল হয়েছে। তো যাও, আমি ওইদিকে যাবো না। আমরা সকলে ইমানদার, আমাদের দায়িত্ব কি একটু বুঝেন। সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এদের ইমানের অবস্থা আর আমাদের ইমানের অবস্থা বহুত বেশ কম না? বহুত বেশ কম না? আল্লামা ইকবাল মরহুম বলছে, এগুলি আপনারা শুনেন, আপনারাও জানেন। পরওয়াজ হ্যায় দোনো কি আগার এক ফেজা মে, পরওয়াজ হ্যায় দোনো কি আগার এক ফেজা মে, কিরগিজ কা জাহাঁ और शाही का जहां और, अल्फाज मानी में तफावुत नहीं लेकिन मुल्ला की अजा और मुजाहिद की अजा और। ঠিক আমার আজান, আমনের আজান আর বেলালে হাবশির আজান কি এক? এক আজান কে? আল্লাহ মলফুজাতে মুহাদ্দিসি কাশ্মীরির মধ্যে লেখছে আনোয়ার শাহ কাশ্মীরি, আল্লাহ পাক বেলালে হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু দিয়া জান্নাতের মধ্যে একটা আজান দেওয়া হয়। আর কোনো কিতাব কারে দিয়া কোন ভাই? বেলাল হাবশির দিয়া কোন কিতাব? মলফুজাতে মুহাদ্দিসি কাশ্মীরির মধ্যে লেখছে বেলাল হাবশির দিয়া জান্নাতের মধ্যে কি দেওয়া হইব বলেন ভাই? আজান দেওয়া হইব। আল্লাহ সুবহান। আর তিরমিজি শরীফের রেওয়ায়ত, সহি রেওয়ায়ত, যারা সাত বছর আজান দেয় আল্লাহ বেতন নেক না নেক তারা বিনা হিসাবে জান্নাতি। আল্লাহু আকবার। দাম বেশি না কম বলেন ভাই? দাম বেশি না কম? অন আজান দিতেও তোর শরমায়, কয় এটি নিম্ন মানুষের কাম, ইমামতি করো। আচ্ছা আল্লাহর হাবিব ইমামতি করছেনি? বলে হুজুর কেমনে বুঝলেন? করোনা গেছে না করোনা, তো আমি ফাঁস তো আজান দিতাম, প্রায় চেষ্টা করতাম। তো এক বড় লোক আইসে গাড়ি ঘোড়া লইয়া আইয়া দেহে আইসে আমার কাছে, আমি আজান দিই, হুজুর আপনারা নিয়ে আজান দেন। আমি কই, তুই আজান দিলে কি হয়েছে?
আর মনে করছে আমি কি আমার বাহে আজান দিত, আমরা দেখছি আমার বাহে কিন্তু ফজরে আজান আমার বাহারে তার কেউ দিতে পারতো না। আল্লাহ প্রায় হুজুরে বাইর থাকলে হুজুরে কি দিত কোন ফজরে আজান হুজুরে দিত। আল্লাহ আকবার। না আমরা হুজুর না আপনারা আজান, আমি আজান দিলে তো বিরাট সবের কাম, বিরাট কিছু কাম। এরা মনে করে যারা বর্তমানে বড় বড় টাকা পয়সা মনে করে আজান দেওয়ান, তারপরে দিয়ে ইমামতি করেন, এটি কি মানুষের কাম কোন? আমি এক মসজিদের জুমা হরে আজ যা উনত্রিশ বছর, ঢাকা হুজুর নোয়াখালী। তো মসজিদ অনেক বড়, নোয়াখালীর মানুষ অনেক যায়, আল্লাহ সুবহান ওইদিকে দেয়া টাকাত করে মধ্যে মধ্যে। যখন মাসে দুই জমা যায়, বুড়ো হয়ে গেছে, তিন চালা। তো মুয়াজ্জিনের মুয়াজ্জিন বড় মসজিদ তো খাদেম টাদেম মিলিয়ে আট দশজন, তো মুয়াজ্জিনের তিনজন। মুয়াজ্জিন কয়জন কন? একজন আগত বয়স গত বছর মারা গেছে, আল্লাহ বেহেশত নসিব করুক। এ দোতলা ঘুমাইতে আছে, তো সভাপতি আইছে, সভাপতি আইয়া শুক্রবার আইয়া দেহে নিচের তালা কুড়াইছে, দোতলা কি আর না ঝাড়ু দেয় না। আপনারা কুয়ানি করেন না, ঝাড়ু দেন, আজ যা আমাদের তা করেন, আপনারা আপনারা এক তো নোয়াখালী তো। তো এরপরে উনি যে মধ্যে মুয়াজ্জিন সাহেব একজন ঘুমায়, একজন কিরকম জাগাইছে, হে শুক্রবার দশটা বাজে গেছে, এবার দোতলা ঝাড়ু দেন না, ঘুমাইতে আছে, তা আপনি দিতে না না কারে কইছে কোন?
সভাপতি।
তা আপনি করে আল্লাহর ঘরে না ঝাড়ু দিলে কি সমস্যা, দিতে না না। তো দৌড়ে আইসে আমার কাছে বিচার দিত, কে কোন? সভাপতি আইয়া আর ভাই হুজুর, এ মুয়াজ্জিনের বয়স আর সভাপতির বয়সের থেকে মুয়াজ্জিনের বয়স একটু বেশি হইব। হুজুর এই মুয়াজ্জিনটারে আমি যা খাইলাম, হ্যাঁ আমার ঝাড়ু দিতে না না, ধমক দিয়ে আর এটা আল্লাহর ঘরে না, কি সমস্যা কি? আমার এরকম ধমক দিছে হুজুর। আমি কই এই ঘুমের মানুষ কি কইছে না কইছে তার না থাক, কিছু কই না। কই না হুজুর এটার একটা আপনি একটা সলিউশন দিতে হইব। এই কই, অহন থাক অহন থাক। এরপরে দিয়া জুমার নামাজের পরে টরে খাওয়া দাওয়া খাইলাম। এরপরে দিয়া কইছে সেক্রেটারির কাছে, কার কাছে? দে হুজুরের দ্বারে কইছে তো কাম হইতো না, বোঝা যায় কি তাহলে কোন ভাই? তখন কইছে কার কাছে? সেক্রেটারি। সেক্রেটারি কো আপনি বুড়োটারে কইছেন কা জোয়ান ডিন্ডি কইতে পারলেন না, এটা যে কি করি এখন আপনি যেটি জোয়ান এটি না কইতেন বলে তোরা জারো দোষ থাকে, বুড়ের কাছে গেছেন কি লেগে? আল্লাহ সুবহান। তাই ভাই শুনেন, আসলে আমি আমার আব্বারে দেখছি, হুজুরে দেখছেন না আপনারা? বয়ে বয়ে মসজিদ ঝাড়ু দেয়, বুড়া মানুষ তো বয়ে বয়ে কি ঝাড়ু দেয় কোন?
মসজিদ ঝাড়ু দেয়
তো মসজিদ ঝাড়ু দিলে কি দোষ আসেনি?
না।
আর খোদার ঘরে না ঝাড়ু দি, কার নসিব আছে আল্লাহর ঘর ঝাড়ু দেন? ঠিক বলেন ভাই, কার নসিব আছে আল্লাহর ঘর ঝাড়ু দেন? বসে বসে কার ঘর ঝাড়ু দেয় বলেন ভাই? আল্লাহর ঘর ঝাড়ু দেয়। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। এদিন দিয়ে ছোট কাম মনে করিয়েন না, কি কাম বলেন ভাই? বেলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ পাক যখন জান্নাত জাহান্নাম দেখাইছেন আল্লাহর হাবিবজি, আর একটু কথা কই, জান্নাত কোয়ানো জানেননি? কোন সাই বলে হুজুর আন্নে ওয়াজ করে আন্নে না কই, জান্নাত আসমানো, জান্নাত কোয়ানো কোন? জাহান্নাম নিয়েছে।
নিচে।
তফসিরে হাবি এক কিতাব আছে, তফসির আছে না হুজুর, এটার মধ্যে লেখছে মারফুল কোরআনও চাইেন, বৈজ্ঞানিকরা এই দিক দিয়ে মাটির নিচে ছয় মাইল গেছে। কয় মাইল? কত মাইল গেছে কোন? মারফুল কোরআনে আছে, কোন আছে কোন? ছয় মাইল গেছে। ছয় মাইল যাওয়ার পর তামা, দস্তা, সীসা যা কিছু আছে সব গইলা শেষ হয়ে যায়, কিচ্ছু থাকে না। যা দেয় সব কি কোন সাথে সাথে শেষ, সাথে সাথে কি হয়ে যায় কোন? শেষ হয়ে যায়। কয় মাইল নিচে? ছয় মাইল নিচে। আমরা এইটা জাহান্নাম। এটা কি বলেন ভাই? ইয়ানে সব কি হয়ে যায় কোন ভাই? সব সব গইলা টুল্লা শেষ হয়ে যায়। হ্যাঁ, মেরাজের রাত্রে কুদরতি ভাবে, কিভাবে বলেন ভাই? কার কুদরত? সব কি কার কুদরত? ওয়াফি কুল্লি শাইইন লাহু আয়াতুন, ওয়াফি কুল্লি শাইইন লাহু আয়াতুন, ওয়াফি কুল্লি শাইইন লাহু আয়াতুন তাদুল্লু আলা আন্নাহুল ওয়াহিদু। আরবি কবি বলে ওয়াফি কুল্লি শাইইন, সৃষ্টি জগত যা আছে, সৃষ্টি জগত যা আছে, যেগুলোর দিকে তাকাই, তাকাইলে শুধু আল্লাহ পাকের কুদরতে দেখা যায়। ঠিক নেই বলেন ভাই? সব কার কুদরত? আল্লাহর কুদরত না? ওয়াফি কুল্লি শাইইন লাহু আয়াতুন, আয়াত মানে কি? নিদর্শন। ওয়াফি কুল্লি শাইইন লাহু আয়াতুন তাদুল্লু আলা আন্নাহুল ওয়াহিদু। কিসের উপরে বোঝায় বলেন ভাই? আল্লাহ পাকের একাত্মবাদের উপরে বোঝায়। দেখেন আল্লাহর কুদরত দেখেন না আপনারা? দেখেন না? দেখা মনে কিছু? এই দেখেন, এদিনের নাম কি কোন? আমি ফরাই মেসাল দিই, এটির নাম কি কোন? জানি। এগুলার নাম একটু জোরে কইন, এগুলোর নাম কি কোন?